নমস্কার, shuvra's bengali storytelling চ্যানেলে আজকে বনফুলের একটি গল্প। গল্পের নাম Byatikrom(ব্যতিক্রম)। স্বাস্থ্যবান সুরূপ লেখাপড়া শেষ করেছে, উপার্জন করছে, অথচ বিবাহ করেনি। এহেন সুরনকে কারণ জিজ্ঞাসা করলে সে অবশ্য বিশেষ কিছু বলে না, খালি একটু হাসে। বহু অর্থবোধক ছোট্ট হাসিটুকুর বিশেষ কোনো তাৎপর্য বোঝা যায় না। পিতামাতা হার মেনে বহুদিন আগেই স্বর্গে গেছেন। এখন জোর জবরদস্তি করে বিবাহ দেবার মতো নিকট আত্মীয়ও কেউ নেই। হালকাভাবে চেষ্টা করে বন্ধু বন্ধু বান্ধবগণও এখন হাল ছেড়ে দিয়েছেন। দু একজন পিতা বা কন্যার পিতা বলেই এখনো তারা হতাশ্বাস এখনো হয়নি, তারা নানাভাবে চেষ্টা করছে। কিন্তু তাদের চেষ্টাতেও সুরেনের কৌমার্য ব্রত ভঙ্গ হবে বলে তো মনে হয় না। ইদানিং সে এই জাতীয় পত্রের উত্তর দেয়া পর্যন্ত ছেড়ে দিয়েছে, কারণ সোজা না উত্তরেরও মিনতিপূর্ণ প্রত্যুত্তর আসে এবং তারও উত্তর দিতে ইচ্ছা হয়। সুতরাং এই বিষয়ে সে আর অকারণ সময় বা অর্থ কোনোটাই নষ্ট করতে রাজি নয়। কয়েকদিন পূর্বে এরূপ একজন কন্যা দায়গ্রস্ত ভদ্রলোক তার এক পরিচিত ব্যক্তির মারফত তাকে ধরেছিলেন। মেয়েটা আইএ পাশ, দেখতে ভালো, গান বাজনা, আদব কায়দা, রন্ধন বিদ্যা, গৃহকর্মাদি সব বিষয়ে সে পারঙ্গমা। পরিচিত ব্যক্তি বর্ণনা শেষ করে বললেন, এক কথায় তোমারই উপযুক্ত। সুরেন কিন্তু তার সেই হাসিটাই হাসল। হাসছ যে? আর একটু হেসে বলল, হাসছি আপনার আক্কেল দেখে, যার নিজেরই খেতে কুলোয় না তার আবার বিয়ে। দেড়শো টাকা মাইনে পাচ্ছ, খেতে কুলোয় না কিরকম? সুরেন স্মিত মুখে চুপ করে রইল। তারপর বলল, কোনো রকমে কুলিয়ে যাচ্ছে আমার একার, আর একজন মানে তার সঙ্গে বহুজনের সম্ভাবনা, ও কুলোবে না। তাছাড়া হাল ফ্যাশন দুরস্ত সব মেয়ের কথাটা সে সম্পূর্ণ করল না, কিন্তু মনের ভেতর ধারণাটা তার সম্পূর্ণই আছে।
আজকালকার মেয়েদের সম্বন্ধে খুব একটা উচ্চ ধারণা নেই তার। সে প্রাচীনপন্থী। আজকাল খবরের কাগজের কল্যাণে যেসব খবর পাওয়া যাচ্ছে তাতে আজকালকার মেয়েদের সম্বন্ধে শ্রদ্ধা হয় না, ভয় হয়। মহাভারত রামায়ণে পুরুষ দুঃশাসন, পুরুষ রাবণ ছিল, এখনও তারা অবশ্য আছে, কিন্তু স্ত্রী দুঃশাসন, স্ত্রী রাবণের আমদানিটা বোধহয় আধুনিক। মাসিক মাত্র দেড়শত টাকা আয় নিয়ে তার সঙ্গে পাল্লা দেবার স্পর্ধা তার অন্তত নেই। এই তো কয়েকদিন আগে সে খবর পেয়েছে তারই এক অন্তরঙ্গ বন্ধু ললিতের বিএ পাশ বউ ভ্যানিটি ব্যাগটা মাত্র সম্বল করে কোথাও যেন উধাও হয়ে গেছে। কানাঘুষো যা শোনা যাচ্ছে সেটা অবশ্য গৌরবজনক নয়, কোনো এক আর্টিস্টের সঙ্গে নাকি। সুতরাং ও পিছলে পথে সে পা বাড়াবে না। কিন্তু মুশকিল হয়েছে নিজেকে নিয়ে। মনের মধ্যে ক্ষুধিত কামনা একটা তপ্ত তীরের মতো বিঁধে আছে, সেটাকে তো অস্বীকার করবার উপায় নেই। অথচ ভেবে কোনো কুল কিনারা মেলে না। এইভাবেই চলছিল। সুরেন থাকে পশ্চিমের একটা শহরে। শহরের এক প্রান্তে গঙ্গার ধারে তার ছোট্ট বাসা। বাসায় থাকবার মধ্যে আছে বৃদ্ধ ভৃত্য হকরু আর একটা বাইক। হকরু রাত্রে বাড়ি চলে যায়, বাইকটা বারান্দায় ঠেসানো থাকে। দুবেলা খাবার সময় পাড়ার একটা অজ্ঞাত কুলশীল কুকুর এসে উঠোনে থাবা পেতে উন্মুখ হয়ে বসে থাকে। গভীর রাত্রে সঙ্গোপনে একটা বেড়ালও যাতায়াত করে। মাঝে মাঝে দু একজন কন্যাদায়গ্রস্ত লোক অথবা ওই জাতীয় কেউ কেউ আসে। এছাড়া সুরেনের বাসাটিতে অপর বিশেষ কারোর যাতায়াত বা নেই। তার কারণ বোধহয় সুরেন লোকটা পারিপার্শ্বিকের তুলনায় একটু বেখাপ্পা গোছের শিক্ষিত আর মার্জিত রুচি। সাধারণ লোকের সঙ্গে কেমন যেন তার একটা মেলে না। অপরিচিত প্রতিবেশীদের বৈঠকখানায় অনাহুতভাবে গিয়ে দাদা খুড়ো মেশো পাতিয়ে ওই হুঁকো হাতে তাসের আড্ডা গুলজার করবার মতো স্বভাব তার নয়। সে একটু মুখচোরা স্বভাবের লোক, সম্ভবত একটু অহংকারীও। নিছক ডিগ্রির জোরেই চাকরিটা মিলেছে।
হেমন্তের শুক্লা দ্বাদশী, অপরূপ শোভা বিস্তার করে চাঁদ উঠেছে। অফিস থেকে প্রত্যাগত সুরেন জলযোগ সমাপ শেষ করে তার প্রাত্যহিক সান্ধ্য ভ্রমণে বের হয়ে যাচ্ছে। এমন সময় একটা গাড়ি এসে বাড়ির সামনে দাঁড়ালো। ভুরুটা কুঁচকে সেদিকে চেয়ে সুরেনের ভুরুটা আরও কুঁচকে গেল, কারণ গাড়ির থেকে যিনি অবতীর্ণ হলেন তিনি একজন তরুণী, রীতিমতো আধুনিক একজন। হাতে ভ্যানিটি ব্যাগ, চোখে চশমা, পায়ে হাই হিল জুতো। ক্ষুদ্র একটা নমস্কার করে সহাস্যে তিনি প্রশ্ন করলেন, আপনার নামই বোধহয় সুরেন বাবু? প্রতি নমস্কার করে সুরেনকে সত্য কথাই বলতে হলো। সুরেনের সপ্রসন্ন দৃষ্টি লক্ষ্য করে তরুণীটি হেসে বলল, আমি হচ্ছে আপনার বন্ধু ললিতবাবুর স্ত্রী। স্তম্ভিত সুরেন নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। গারোয়ানকে ভাড়া দেবার জন্য তরুণীটা ভ্যানিটি ব্যাগ খুলে নানাভাবে সেটা দেখলেন। তারপর ভেতর থেকে একটা পাঁচ টাকার নোট বার করে বললেন, মুশকিলে পড়লাম তো, খুচরো নেই। এই নোটটা এখানে ভাঙাবার সুবিধা হবে কোথাও? কাছাকাছি কোনো দোকান টোকান আছে? সুরেন বলল, ভাড়া দিয়ে দিচ্ছে আমি, খুচরো আছে আমার কাছে। গারোয়ান ভাড়া নিয়ে চলে গেল। সুরেনের আহ্বানে বন্ধু ললিতের স্ত্রী সুরেনের বাইরের ঘরটাতে এসে বসল। তাকে আহ্বান করতেই হলো, ভদ্রতা বলে তো একটা জিনিস আছে, হাজার হোক ললিতের স্ত্রী। বলা বাহুল্য, এরকম আকস্মিক আবির্ভাবের জন্য সুরেন মোটেই প্রস্তুত ছিল না। বিনা ভূমিকায় হেমন্ত সন্ধ্যার চন্দ্রোদয় লগ্নে ললিতের গৃহত্যাগিনী স্ত্রীর অভ্যাগম, তাও যে সে স্ত্রী নয়, রীতিমতো রূপসী। সুরেন অভিভূত হয়ে পড়ল। তার অভিভূত ভাবটা লক্ষ্য করে আভা বললেন, আপনাকে বোধহয় বিব্রত করলাম, নয়? না না, বিব্রত কি, কি বলেন? একটু হেসে সুরেন অভিভূত ভাবটা সামনে নিল। ওর কাছে আপনার কথা অনেক শুনেছি, তাই দেখা করতে এলাম। কানের দুল দুটো চমৎকার, লাল পাথরটায় ইলেকট্রিকের আলো পড়ে অদ্ভুত একটা দেখাচ্ছে। সুরেন তন্ময় হয়ে সেটাই দেখছিল। হঠাৎ ভদ্রমহিলার প্রশ্নে পুনরায় একটা আত্মস্থ হল, আপনি কতদিন আছেন এখানে?
বেশি দিন নয়, এই বছরখানেক হবে। দুখানা চেয়ারে দুজন দুজনের দিকে নীরবে চেয়ে রইল। সুরেন ভাবছিল, উনি কি এখানে থাকতে চাইবেন? যদি চান তখন সে কি বলবে? আভা ভাবছিল কি করে কথাটা পারা যায়, উনি সব শুনেছেন কি? শুনে থাকলে কেমনভাবে শুনেছেন কে জানে। কয়েক সেকেন্ড অস্বস্তিকর একটা নীরবতার পর মুখভাব যথাসম্ভব প্রফুল্ল করে সুরেন বলল, এর আগে কখনো দেখিনি আপনাকে আমি। বিয়ের সময়টাতে কিছুতে যেতে পারলাম না, আসলে আমি ছুটি পাইনি। আসল কথা অবশ্য ছুটির জন্য সে চেষ্টাও করেনি। ললিতের লাভ ম্যারেজ শুনেই তার কেমন যেন একটা বৃত্তৃষ্ণা এসেছিল। তাছাড়া পাওনা ছুটিটা এমনভাবে নষ্ট করবার ইচ্ছাও ছিল না, বরং ছুটি জমলে পুরী বেরিয়ে আসবে, মনে মনে এটাই তার বাসনা ছিল। কিন্তু এসব কথা বলা চলে না, ছুটি পাইনি বলাটাই বরং ভালো হবে। আভা বলল, আপনার কথা শুনেছি কিন্তু অনেক, তাই তো এলাম। মনে হলো এই বিদেশে একমাত্র আপনাকেই বোধহয় বিশ্বাস করতে পারবো। সুরেন মনে মনে ঘামতে লাগলো, এই রে, এবার বুঝি ভদ্রমহিলা থাকবার প্রস্তাবটা করেই না বসে। আজকালকার এসব অগ্রগতিশীলা মহিলাদের কাণ্ড কারখানা একেবারেই নেই। এর এরা সব করতে পারে। স্বামীকে যখন স্বচ্ছন্দে ছেড়ে আসতে পেরেছে তখন এর দ্বারা অসাধ্য কিছুই নেই। হয়তো এখনই বলবে কয়েকদিন আপনার বাসায় আশ্রয় দিন আমাকে। আর সুরেনের পক্ষে না বলা মুশকিল, হ্যাঁ বলা আরো মুশকিল। অবশেষে মরিয়া হয়ে সে বলল, কোথা থেকে আসছেন আপনি এখন? এখন আসছি আমি আমার কোয়ার্টার্স থেকে। এখানকার মেয়েদের স্কুলে হেডমিস্ট্রেস হয়ে এসেছি আমি, কাল জয়েন করেছি। আপনার কথা অনেক শুনেছি, তাই মনে হলো যাই আলাপটা করে আসি। বলে আভা দেবী একটা অতি সুমিষ্ট একটা হাসি হাসলেন। কিন্তু এই নিশ্চিতকর শুভ সংবাদ শুনে সুরেনের যেরকম পুলকিত হয়ে ওঠা উচিত ছিল, আশ্চর্যের বিষয় সে ঠিক কিন্তু সেরকম পুলকিত হলো না। বরং এই সমস্যা সংকুল অবস্থাটায় এমন একটা নিরামিষ গোছের সমাধান হয়ে যাওয়াতে সে নিজের অজ্ঞাতসারেই একটু যেন বিমর্ষ হয়ে পড়ল। হয়তো তার মুখচ্ছবিতে সে ভাবটা পরিস্ফুট হয়ে উঠেছিল। আভাদেবী বলল, সত্যি অসময়ে এসে আপনাকে বিরক্ত করলাম বোধহয়, কোথাও বেরিয়েছিলেন নাকি? না না, বিরক্ত আবার কিসের? এরূপ ভাষা ভাষা আলোচনা খানিকক্ষণ চলল। তারপর আভাদেবী বলল, আজ এইবার উঠি, আবার আসবো এখন মাঝে মাঝে।
হকরু গাড়ি ডেকে দিল, আভাদেবী চলে গেল। সুরেন রীতিমতো বিস্মিত হয়ে গেল। যতটুকু দেখা গেল তাতে তেমন কিছু সাংঘাতিক বলে তো মনে হলো না। ভালোই লাগলো বরং, বেশ তো সহজ সুন্দর ভদ্র কথাবার্তা, অথচ ইনিই ললিতের মতো স্বামীকে ত্যাগ করে এসেছেন। বিশ্বাস করতে প্রবৃত্তি হয় না, নিশ্চয়ই কোনো রকম কিছু। সমস্ত সন্ধ্যাটা সুরেনের মাথায় অন্য কোনো চিন্তাই আসলো না। কয়েকদিন পর আবার একদিন বিকেলে আভা দেবী এসে আবার দর্শন দিল। এসে নিজেই বললেন, মুখ ফুটেই চাইব আজ, চা হুকুম করুন। সেদিন আপনি যেরকম মুখ গোমড়া করে বসে রইলেন তাতে চায়ের কথা বলতে আর ভরসাই পেলুম না। আভাদেবী সহস্য মুখে একটা চেয়ার টেনে নিয়ে উপবেশন করলেন। সুরেন তাড়াতাড়ি চা আনতে বলল। খাবার টাবার আনতে বলবো কিছু? আমার এখানে মুখ ফুটেই বলতে হবে সব, কারণ বুঝতেই পাচ্ছেন আমি ব্যাচেলার মানুষ, আমার ভরসা ওই বুড়ো হকরু। না, খাবার চাই না, ভালো এক কাপ চা হলেই চলবে। আপনার হকরু ভালো চা করতে পারে তো? সুরেন একটু হেসে বলল, হকরু আমার কাছে আসার আগে আর কখনো চা করেনি। আমি ওকে সম্প্রতি চা শিল্পে দীক্ষা দিয়েছি, সেজন্য জোর গলায় কিছু আমি বলতে পারছি না। তাহলে ওকে জলটা গরম করে সব জিনিসপত্র এখানেই দিয়ে যেতে বলুন, নিজেরাই করে নেওয়া যাক। সুরেন এইরকম হুকুম করল। চাটুকু মনোমতো না হলে কেমন যেন তৃপ্তি হয় না, যাই বলুন আপনি। সুরেন একটু হাসল। যথাসময়ে চায়ের সরঞ্জাম এনে হকরু সামনে টেবিলটা সাজিয়ে দিয়ে গেল। আভা দেবী স্বচ্ছন্দ নিপুণতার সঙ্গে চা প্রস্তুত করে পরিবেশন করল আর নিজে খেলো। কেমন হয়েছে চা? সুন্দর। খানিকক্ষণ গল্পগুজব করবার পর আভা দেবী হাত ঘড়িটা দেখে বললেন, এবার উঠতে হবে আমাকে, সেক্রেটারি বাবুর আসার কথা আছে আমার বাসা। কে আপনাদের সেক্রেটারি? খালি ঘরের কোণে বসে পড়াশুনো করা ছাড়া দুনিয়ার আর কোনো খবরই রাখে না বুঝি। ও, আপনি কিছু জানেন না? আপনাদের স্কুলের সেক্রেটারি কে? এটাই কি একটা রাখার মতো খবর বলতে চান? আপনার পক্ষে না হতে পারে, কিন্তু আমার পক্ষে ওইটাই এখন সব থেকে বড় খবর।
কে বলুন তো সেক্রেটারি আপনাদের? মুরারি মোহন পুরকায়স্থ, উকিল একজন ভদ্রলোক, খুবই অমায়িক। আমার যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য অনেক চেষ্টা করেছেন। উঠে আমি, তার আসবার কথা আছে এখন। আভাদেবী চলে গেল। যা বলতে এসে এসেছিলেন তা আজও বলা হলো না। যা শোনবার জন্য সুরেন মনে মনে অতিষ্ঠ হয়ে উঠেছিল তাও কিছুতে মুখ ফুটে সে জিজ্ঞাসা করতে পারল না। উভয়ই ললিতের প্রসঙ্গ আলোচনা করতে সমুৎসুক, কিন্তু কিন্তুতেই ওই বাধা। সুরেন একবার ভাবল ললিতকে একটা চিঠি লিখলে কেমন হয়, কিন্তু পরক্ষণেই তার মনে হলো সেটা ঠিক হবে না। তার স্ত্রী এই শহরে এসে চাকরি করছে, আমি সেটা জানতে জানতে পেরেছি, শুনলে ললিত হয়তো অত্যন্ত মর্মাহত হবে। দরকার কি অনর্থক তাকে খবর দিয়ে। কিন্তু এই পুরকায়স্থ লোকটাকে। আরও মাসখানেক কেটেছে, ললিতের প্রসঙ্গ উত্থাপিত হয়নি। আভা দেবীর কথা বলতে পারি না, কিন্তু সুরেনের কাছে আভা দেবী এখন মুখ্য, ললিত এখন গৌণ। আভা দেবীর সংস্পর্শে আধুনিক শিক্ষিতা মহিলাদের সম্বন্ধে তার মতামতের উগ্রতা কমে গেছে বললেই ঠিক বলা হয় না, মতামত একেবারে বদলে গেছে। সে এখন ভাবে আভা দেবী যদি শিক্ষিতা মহিলার নমুনা হন তাহলে সমাজের শঙ্কিত হবার কারণ নেই, আনন্দিত হবারই কথা। সুরেনের দৃঢ় ধারণা জন্মেছে ললিত ঘটিত ব্যাপারটায় নিগূঢ় কোনো একটা রহস্য আছে। মোট কথা, আভা দেবীকে তার ভালো লেগে গেছে, বরং ভালো লাগার যৌক্তিকতা সম্বন্ধে সে নিজেরই সঙ্গে নানা রকম জটিল তর্ক করছে। অকস্মাৎ তার মনে হয়েছে, যাক কি মনে হয়েছে তার নাই লিখলাম, আমি গল্প লিখতে বসেছি, কাব্য নয়। আজকাল সন্ধ্যার সময় সে আর বেড়াতে বের হয় না, বাড়িতেই থাকে। আভা অবশ্য রোজ আসে না, কিন্তু যদি কোনোদিন এসে ফিরে যায় সেটা বড় অন্যায় হবে। এটাই বর্তমানে সুরেনের মনোভাব। আপনারা তো হয়তো আশ্চর্য হচ্ছেন, কিন্তু সব থেকে বেশি আশ্চর্য হয়েছে সুরেন নিজে। মাস দুই পরে উপর্যুপরি তিনটে সন্ধ্যা বৃথা গেছে, আভা দেবী আসেনি। চতুর্থ সন্ধ্যায় অত্যন্ত আকুল অন্তঃকরণে সুরেন বসে আছে। এমন সময় দরজায় কায় পদশব্দ হলো। তাড়াতাড়ি ঘাড় ফিরিয়ে সুরেন দেখল আভা দেবী নয়, বকের মতো পা ফেলে ফেলে মুরারিমোহন পুরকায়স্থ এসে প্রবেশ করছে। আসতে পারি কি?
আসুন। পুরকায়স্থ মহাশয় এসে বসল। এর মধ্যে আপনার সঙ্গে আলাপ করবার আমার সৌভাগ্য হয়নি। আভা দেবীর মুখে আপনার অনেক প্রশংসা শুনতে পাই, তাই ভাবলাম একটু আলাপ করেই আসা যাক, মানে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন আর কি। গলা খাঁকারি দিয়ে পুরকায়স্থ মহাশয় একটু হাসলেন। চেয়ারটা আরেকটু কাছে সরিয়ে আনলেন। পুনরায় বললেন, মানে শুনেছি আপনি ওর স্বামীর একজন অন্তরঙ্গ বন্ধু। হ্যাঁ। কিছুক্ষণ নীরবে কাটল, কিন্তু পুরকায়স্থ মহাশয় কাজের মানুষ, কাজের কথাটা পারতে অযথা বিলম্ব করলেন না। ভুরুটা কুঁচকে একটু নিচু স্বরে বললেন, ব্যাপারটা কি খুলে বলুন তো, যা শুনছি তাতে তো মানে আমার মনে হয় ওসব মিছে কথা। যেন মস্ত বড় একটা ভুল ধারণা সংশোধিত হয়ে গেল। এরূপ একটা মুখের ভাব করে পুরকায়স্থ বললেন, তা নয়। তারপর একটু খুব জোরে হেসে তিনি বললেন, গুজবের কথা আর বলবেন না, আপনার মতো নিরীহ লোকের নামও ওর সঙ্গে জড়িয়ে কত কথাই না রটেছে শহরে। ও তাই নাকি? আর বলেন কেন, অতি বাজে জায়গায়। সুরেন স্তম্ভিত হয়ে বসে রইল। পুরকায়স্থ মহাশয় বললেন, আজ তবে উঠি, ঘোষপাড়ায় যেতে হবে একবার। ওসব ছেঁড়া কথায় কান দেবেন না মশাই, নিজে নিজে ঠিক থাকলেই হলো। কোন ব্যাটার তোয়াক্কা করেন আপনি? আচ্ছা চলি তবে আজ। বকের মতো পা ফেলে ফেলে পুরকায়স্থ চলে গেল। আভাদেবী কেন আসছে না তা বুঝতে পেরে এবার সুরেন বিমূঢ়ের মতো বসে রইল। শহরে গুজব রটে গেছে। তারপরের দিন বিকেলে স্টেশনারি দোকানে গিয়ে অনেক নির্বাচন করে সুরেন চিঠি লেখবার প্যাড ও খাম কিনল। দাম একটু বেশিই দিতে হলো। এত দামি প্যাড ও খাম সে জীবনে এই প্রথম কিনল, কিন্তু কিনে আনন্দও পেল। বাসায় ফিরে ঘরে খিল দিয়ে সে চিঠি লিখতে বসল। প্রথম দু তিনখানা কাগজ নষ্ট হলো, লিখে ছিঁড়ে ফেলতে হলো। কিছুতেই যেন ঠিক মনোমতো হচ্ছে না। শেষে অনেক ভেবে, অনেক আশা আশঙ্কা নিয়ে সে দীর্ঘ একটা পত্র লিখে ফেলল। লেখা শেষ হলে চিঠিটা আদ্য প্রান্ত বার কয়েক পড়ে তবে সেটা খামে পড়ল। খামের ওপর ঠিকানা লিখতে যাবে, এমন সময় দরজায় কার পায়ের শব্দ, সেই পরিচিত পায়ের শব্দ।
তাড়াতাড়ি চিঠিটা প্যাডের তলায় ঢাকা দিয়ে সে তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুলল। আভা দেবী এসেছেন? কি করছেন ঘরের ভেতর একা একা? সুরেনের মুখ দিয়ে কথা সরছিল না। সে নিষ্ফলক দৃষ্টিতে আভার মুখের দিকে চেয়ে রইল। আরে হলো কি আপনার? অসুখ করেনি তো কিছু? না। চলুন ভেতরে বসা যাক একটু, সময় নেই বেশি হাতে। সুরেন একটু অনুযোগের সুরে বলল, অনেকদিন পরে এলেন। হ্যাঁ, সময় হয়ে ওঠে না, আজ চলে যাচ্ছি, তাই দেখা করতে এলাম আপনার সঙ্গে। চলে যাচ্ছেন? হ্যাঁ, চাকরি করা পোষালো না। পোষালো না মানে? মুরারিবাবুর জন্যে। তিনি সেক্রেটারির কর্তব্য কর্ম সম্বন্ধে এমন সচেতন হয়ে উঠলেন যে রোজ সন্ধ্যাবেলা আমার বাড়িতে যাওয়া তার একটা নিত্যকর্ম হয়ে দাঁড়ালো। যাক, এইসব কথা অবান্তর। যে কথাটা বলতে এসেছি আপনাকে বলে যাই। অনেক দিনই বলবো বলবো মনে করেছি, কিন্তু হয়ে ওঠেনি। আপনি বোধহয় শুনেছেন আপনার বন্ধুকে ত্যাগ করে আমি চলে এসেছিলাম। কথাটা মিথ্যে নয়, ত্যাগ করেই এসেছিলাম। কেন এসেছিলাম সেই কথাটাই আপনাকে আজ বলবো। আপনাকে বলে যেতে চাই এই জন্য যে আপনি আমার স্বামীর একজন অন্তরঙ্গ বন্ধু, আর আপনার প্রতি আমার খুব শ্রদ্ধা আছে। আপনি আমার সম্বন্ধে একটা ভুল ধারণা পোষণ করবেন, এটা আমি চাই না। সুরেন নির্বাক হয়ে শুনতে লাগল। আপনার বন্ধু লেখাপড়া জানা, স্বাধীন মনোবৃত্তি সম্পন্ন একটা মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন। আমি ঠিক তার আকাঙ্ক্ষার অনুরূপ ছিলাম কিনা আমি জানি না। এটুকু শুধু জানি আমাকে তার ভালো লেগেছিল, আর আমারও তাকে ভালো লেগেছিল। বিয়ে হয়ে গেল। বিয়ের কিছুদিন পর তিনি তার এক আর্টিস্ট বন্ধুর সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন। এবং সাধারণত যেমন গল্পে পড়া যায়, আমার বেলাও ঠিক সত্যি সত্যি তাই হয়ে গেল। আর্টিস্ট বন্ধু আর্টিস্টিক কায়দায় আমাকে একদিন একখানা চিঠি লিখে বসলেন। চিঠিটা পেয়ে ভাবলাম স্বামীকে তার বন্ধুর কীর্তিটা একবার দেখাই। তখনই আবার মনে হলো কি দরকার বন্ধু বিচ্ছেদ ঘটিয়ে, ওরকম ধরনের চিঠি জীবনে তো অনেকই পেয়েছি।
কখনোই হইচই করিনি। এসব নিয়ে হইচই করতে কেমন যেন একটা সংকোচ হয়, চুপ করে থাকাই ভালো। স্বামীকে কিছু না বলে চিঠিখানা ড্রয়ারে রেখে দিলাম। সেই হলো কাল, পুড়িয়ে ফেললেই বোধহয় চুকে যেত। হঠাৎ সেই চিঠি একদিন আমার স্বামীর হাতে পড়ে গেল। আমি তখন বাড়িতে ছিলামও না। ফিরে এসে দেখি তুমুল কাণ্ড। আপনার বন্ধুর যে মূর্তি সেদিন আমি দেখেছিলাম তা আমি জীবনে কোনো দিন ভুলব না। সামান্য একখানা চিঠি, তার ইতিবৃত্ত কিছুই না জেনে তিনি এরকম ভাবায় আমাকে গাল দিলেন যে আমার ধৈর্যচ্যুতি ঘটে গেল। যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই বেরিয়ে চলে এলাম। আসবার সময় বলে এলাম, লেখাপড়া জানা রূপসী মেয়ে বিয়ে করবার উপযুক্ত তুমি নও। কোনো খুকিকে বিয়ে করে হারেমে পুরে রাখা উচিত ছিল তোমার। এই পর্যন্ত বলে আভা চুপ করে গেল। তারপর আজ ওর চিঠি পেয়েছি। উনি নিজের ভুল বুঝতে পেরে চিঠি লিখেছেন ফিরে যেতে। আমিও কিছুদিন চাকরি করে বুঝেছি স্বামীর আশ্রয় ছাড়া আমাদের আর কোনো সত্যি আশ্রয় নেই। যেখানেই যাই নানা ছুতোয় এক ঝাঁক পুরুষ পিছু নেবে। জীবনে কত রকমারি ধরনেরই যে চিঠি পেয়েছি তার ইয়ত্তা নেই। এখানে মুরারিবাবু তো আছেনই, আরও আছেন কয়েকজন ভদ্রলোক, নাম আর করব না। আভাদেবী চুপ করলেন। তারপর একটু হেসে আবার বললেন, আপনিই দেখছি একমাত্র ব্যতিক্রম। সত্যি বলছি, আপনি একমাত্র ভদ্রলোক যিনি সত্যি সত্যি ভদ্রলোকের মতো ব্যবহার করেছেন। চিঠিপত্র লিখে বিরক্ত করেননি। সত্যি বলছি, এর জন্য আমি কৃতজ্ঞ আপনার কাছে। আর এত কথা আপনাকে বললামও এই জন্য। আপনার বন্ধু যা বলতেন ঠিকই দেখছি। আপনার এবার কিন্তু আপনাকে বিয়ে করতে হবে, বলেন তো সম্বন্ধ করি। সুরেন বিবর্ণ মুখে একটু হাসবার ভান করল। আভা হাত ঘড়িটা দেখে বলল, ওমা, ট্রেনের তো আর বেশি সময় নেই। আচ্ছা চললাম, নমস্কার, মনে রাখবেন। চলে গেলেন। সুরেন নিস্তব্ধ হয়ে বসে রইল।
এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন এখন আমায় সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পাশে আছো আমার বন্ধুরা, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরের গল্পের জন্য।